আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি বারো তারিখে আমাকে দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের মূল্যবান মতামত দিয়ে নির্বাচিত করেন, আল্লাহ যদি করে, পাঁচটি বছর আমি আপনাদের খাদেম হিসেবে কাজ করতে চাই, আমি আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই। আপনারা যদি আপনাদের আমানতটি আমাকে দেন, তাহলে আপনাদের আমানত, আপনাদের যে অধিকার, এটা প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমার হাত দিয়ে আপনাদেরকে সাথে নিয়ে একটি উন্নত এবং সমৃদ্ধ এলাকা হিসেবে গঠন করতে চাই। আমি আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই, দোয়া চাই। রাজি আছেন আপনারা সবাই ইনশাআল্লাহ? এই এলাকার অমুসলিম নাগরিকরা নিরাপদে তারা যেন বসবাস করতে পারে, ধর্মীয় উৎসব পালন করতে পারে, সেই ব্যবস্থাটা আমি করতে চাই। চাঁপাইনবাবগঞ্জ দুই আসন একটি ঐতিহ্যগতভাবে ব্যবসা প্রধান এলাকা। ব্যবসায়িকদের কাছ থেকে কেউ যেন সাহস করে দুই টাকার চাঁদা দাবি করতে না পারে, এই ব্যবস্থাটা আমি নিশ্চিত করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা চাই ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমার কোনো নেতা এবং কর্মীও যদি কোনো অন্যায় করে, তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে, কেউ ছাড় পাবে না। এই ধরনের ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। যুবকদের জন্য, যুবকরা হচ্ছে জাতির সবচাইতে বড় সম্পদ, কিন্তু আমাদের যুবক ভাইদেরকে কাজে লাগানো তো দূরের কথা, পরিকল্পিতভাবে নষ্ট করা হয়েছে। যুবকদের হাতে অস্ত্র এবং মাদক তুলে দেওয়া হয়েছে। প্রাণপ্রিয় যুবকদের হাত থেকে এই মাদক এবং অস্ত্রকে সরিয়ে দিয়ে তাদের হাতে আমি কাজ তুলে দিতে চাই। আমার এই নির্বাচনী আসনের তিনটি উপজেলায় তিনটি স্টেডিয়াম করতে চাই। বেকারদের কারখানা আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে দিতে চাই না। তোমাদের জন্য কাজের কারখানা তৈরি করতে চাই। সুতরাং তোমরা ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য আমার সাথে ঐক্যবদ্ধ হও। আমি তোমাদেরকে সাথে নিয়ে এই এলাকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। রহনপুর থেকে ঢাকাগামী একটি ইন্টারসিটি ট্রেন চালু করতে চাই। রহনপুর হয়ে চাপাই পর্যন্ত রাস্তাটিকে প্রশস্ত করতে চাই। রহনপুরে একটি বাইপাস রাস্তা তৈরি করতে চাই যানজট থেকে মুক্ত করার জন্য। রহনপুর থেকে রেল লাইনের পাশ দিয়ে নাচল পর্যন্ত রাস্তা তৈরি করতে চাই, প্রশস্ত রাস্তা। পানির অভাবে আমাদের চাষাবাদ বাধাগ্রস্ত হয়, ব্যাহত হয়, সেই পানি এবং সারের সংকট দূর করতে চাই। আমার এই নির্বাচনী আসনের তিনটি উপজেলায় তিনটি হাসপাতাল রয়েছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কিন্তু হাসপাতালগুলোতে একজন রোগীর অ্যাক্সিডেন্ট হলে এটা ভালো এক্স রে হবে তার ব্যবস্থা নাই। আমার এলাকার কোনো রোগীকে যেন রাজশাহী বা ঢাকা যেতে না হয় তার ব্যবস্থা করতে চাই। আমি আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া চাই, দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের রহনপুরে হওয়ার কথা ছিল বিজিবি ক্যাম্প, কিন্তু যোগ্য নেতৃত্বের অভাবে এই বিজিবি ক্যাম্প চলে গেছে গোবরাতলাতে। এই নির্বাচনী আসনকে একটি উন্নত এবং সমৃদ্ধ এলাকা হিসেবে গঠন করতে চাই। ভাইয়ের আমার, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ আমাকে এমপি নির্বাচিত করলে আমার হাত দিয়ে একটি পয়সার দুর্নীতি যেন না হয়। আমি এমপি নির্বাচিত হলে এলাকার মানুষের কল্যাণ সাধন, এলাকার মানুষের উপকার করাই যেন আমার একমাত্র কাজ হয়, এ দোয়া আপনাদের কাছে চাই। সকলের কাছ থেকে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় কামনা করে দোয়াকে সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।